আমরা বাঙালিরা সকালে জলখাবারে হোক বা সন্ধ্যের টিফিনে এমন কিন্তু পুর ভরা কচুরি বা লুচি খেতে বরাবরই ভীষণই পছন্দ করি। তাও যদি দোকানের স্টাইলে একদম বাড়িতে ইজিভাবে তৈরি করা যায় তাহলে তো কোনো কথাই হয় না। So hey my beautiful families, welcome back to my YouTube channel and Facebook page Roy's cooking lookbook. তো তোমাদের সঙ্গে আজ শেয়ার করব তেমন একটা পুর ভরা কচুরি বা লুচির রেসিপি একদম পারফেক্ট দোকানের স্টাইলে। তো তার জন্য নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে ছাতু, অ্যাড করব হাফ টিস্পুন তোমার হিং, কিছুটা পরিমাণে চিনি, একটু লাল লঙ্কার গুঁড়ো, সামান্য লবণ, একটুখানি জোয়ান। আর এই লুচি বা কচুরিগুলো খেতে কিন্তু তোমার ভীষণই একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি ব্যাপারটা থাকে, তো ভীষণই টেস্টি লাগে। তো যার জন্য কিন্তু মশলাগুলো কিন্তু তোমাকে ঠিকঠাক মতো দিতেই হবে। আর এখানে যে মেইন ইনগ্রিডিয়েন্টস যেটা না দিলেই নয়, আর এটা ছাড়া কিন্তু সে প্রপার স্বাদটাই আসবে না, সেটা হচ্ছে আমতেল। যেটা বাড়িতে আমরা নর্মালি প্রত্যেকেই আমতেল বানাই, সেই আমতেলের যে মশলা সমেত যে তেল সেটা দিতে হবে কিন্তু এই পুরে। তো এটা ভাজাভুজির কোনো ব্যাপারই নেই, ভীষণই ইজিভাবে তৈরি হয়ে যায় কয়েক মিনিটের মধ্যেই। আর কিছুটা পরিমাণে জল দিয়ে দিয়ে ভালো মতো একটা ডোর মতো করে নিতে হবে, পুর টাইপের, একদম ঝরঝরে না, খুব যে পাতলা তাও কিন্তু না, এমন একটা সফট টাইপের করতে হবে যেন হাতে এরকম দলাটাও পাকে, আবার হালকা একটু প্রেশারে যাতে সেটা মিলিয়েও যায়। তেমনভাবে আমি ভিতরে পুরটাও রেডি করে নিয়েছি। আর অন্যদিকে এখানে আমি আগে থেকেই ময়দার যে ডোটা হয়, যেমনটা ঠিক আমরা লুচির জন্য করে রাখি তেমনই আমি বানিয়ে আমি রেস্টে রেখে দিয়েছিলাম আধা ঘন্টার জন্য। তো আমি ওখানে ময়দার মধ্যে সামান্য লবণ, সাদা তেল আর একটুখানি চিনি দিয়ে ডোটা রেডি করে রেখেছিলাম, যেমনটা আমরা লুচির জন্য করি। তো দেখো লেচি কেটে নিয়েছি, সামান্য একটু বেলে নিয়ে ভেতরে পুরটা দিয়ে ভালো মতো মুখটা সিল করে নিতে হবে যাতে কোনো দিকেও যেন ফাঁকা অংশ না থাকে। তো ভালো মতো এভাবে বানিয়ে নিয়ে হালকা হালকা চাপে তোমার বেলতে হবে সামান্য তেল দিয়ে। যদি তোমরা কচুরি বানাও সেক্ষেত্রে কিন্তু এরকম মোটা টাইপের রাখলেই হবে। যদি তোমরা লুচি বা পুরি যেটাই বলো না কেন সেভাবে যদি করতে চাও তাহলে হালকা একটু পাতলা করে বেলতে হবে, ঠিক আছে? শুধু কোনো কিছুই না, আমি এখানে লুচি বা পুরি স্টাইলে করেছি যার জন্য একটু বড় করেছি, ঠিক আছে? তো এরভাবে পাতলা পাতলা করে বেলে নিয়ে ডুবো তেলে জাস্ট ভাজলেই রেডি আমাদের পুর ভরা লুচি বা কচুরি। আর অবশ্যই কিন্তু ময়দার যে ডোটা বানাবে সেটার ময়ামটা কিন্তু একদম পারফেক্ট হতে হবে। ময়ামটা যদি পারফেক্ট না হয় সেক্ষেত্রে কিন্তু তোমার লুচিগুলো ভালো মতো ফুলবেও না আর খেতেও কিন্তু সেই টেস্ট ব্যাপারটা আসবে না। আর যদি ঠিকঠাক মতো পুরটা ভরে যদি ময়দার এই ডোটাকে সিল না করো সেক্ষেত্রে কিন্তু ফেটে যাওয়ার চান্স থাকে। আর ভেতর থেকে যদি মশলাটা বেরিয়ে আসে তাহলে কিন্তু তেলটাও নষ্ট হবে আর খেতেও কিন্তু একদমই ভালো লাগবে না। আর দেখো বলতে বলতে আমার রেডি গরম গরম ছাতুর কচুরি বা লুচি, একদম পারফেক্ট দোকানের স্টাইলে আমি সার্ভ করেছিলাম, একদম দোকানের মতো যে লাল ঝাল ঝাল একটা ঝাল মিষ্টি ছোলার ডাল হয়, ঠিক তেমনই একটা ছোলার ডালের সাথে আমি সার্ভ করেছিলাম। এটা রেসিপি খুব শীঘ্রই আসছে, তো বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করো। তো দেখা হচ্ছে অন্য কোনো রান্নার রেসিপিতে। টাটা!